মুক্তর কণার মতো সরিষার ডগায় ঝুলছে শিশির বিন্দু, গুটিসুটি হয়ে হেঁটে চলছে শ্রমজীবীরা। চারদিকে অনেকটা সুমসাম নীরবতা আর ঘন কুয়াশার চাদরে ঢাকা গোটা প্রকৃতি। এই সব কিছু দেখে বোঝার বাকি থাকে না যে শীত জেঁকে বসেছে এই উত্তর অঞ্চলে। ভোরের আলো ফোটার পরেই মহাসড়কে দ্রুতগামী দূরপাল্লার গাড়িগুলো চলছে হেডলাইট জ্বালিয়ে। তবে এমন ঘন কুয়াশা দ্রুতগামী এই গাড়িগুলোর বিপাকের কারণও বটে। রংপুরে গত কদিন থেকে দেখা দিয়েছে তীব্র শীত আর ঘন কুয়াশা। এতে সবচেয়ে বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষরা। আজ আবহাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, তাপমাত্রা চলছে বারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। শহরের তুলনায় কোনো অংশে কম নেই গ্রামীণ জনপদেও শীতের উপস্থিতি। বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে বিভিন্ন বয়সের নারী পুরুষরা। Akashchandra Pappu, news desk, Today Rangpur two point zero.